নিজের বাসস্থান হলো মানসিক শান্তির একটি জায়গা, আর সেই জায়গাকে আরো নিরাপদ এবং আধুনিক রাখতে আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মেট্রো রেল উত্তর স্টেশনের একদম কাছে অন্যতম আকর্ষণীয় এলাকা উত্তরা ১৬ নং সেক্টরের যে ব্লকের ৪ নম্বর রোডের ২১ নম্বর প্লটের এই ইন্ডিগো ডিলেরা প্রকল্পে। এটি নির্মাণ করছে আপনাদের সকলের পরিচিত real estate company Indigo Landmark. আর আপনারা সবাই জানেন Indigo Landmark মানে কোয়ালিটি, কমিটমেন্ট অ্যান্ড রিয়েলিবিলিটি। এই জায়গাটিতে আপনি কিন্তু শুধু ফ্ল্যাটই পাবেন না, বরং একটি কমপ্লিট জীবনযাত্রার পরিপূর্ণ অভিজ্ঞতা পাবেন। আর এই লোকেশনের কথা তো আলাদা করে বলতেই হয়। আমাদের প্রকল্পে ঠিক সামনেই রয়েছে ৬০ ফিট প্রশস্ত রাস্তা এবং তার সামনেই রয়েছে বিশাল একটি খেলার মাঠ, নামকরা স্কুল, ইউনিভার্সিটি, পাসপোর্ট ভবন ও হসপিটাল। শুধু তাই নয়, এখান থেকে যে কোনো গুরুত্বপূর্ণ স্থানে খুব সহজেই কিন্তু আপনি যাতায়াত করতে পারবেন। বাড়ি মানে কিন্তু আসলে একটি ভালোবাসার জায়গা, আর ইন্ডিগো ডিলেরাতে সেই ভালোবাসার স্পর্শ আপনি প্রতিটি দেয়ালে, প্রতিটি কোনায় ফিল করতে পারবেন। ১৭০০ বর্গফুটের এক একটি ফ্ল্যাট এখানে খুবই সুপরিকল্পিত ডিজাইনের স্বনামধন্য আর্কিটেক্ট দ্বারা সম্পূর্ণ রেডিমিক্স পাথর ঢালাই ও সম্পূর্ণ অটোব্রিক্স ওয়াল দিয়ে গড়ে তোলা হচ্ছে, যেখানে প্রতিটি তলা জুড়ে থাকবে একটি করে অ্যাপার্টমেন্ট। ফলে আপনি আলো, বাতাস ও প্রাইভেসির একটা পরিপূর্ণ কম্বিনেশন পাবেন। আমাদের এই প্রকল্পের ৪০%-এরও বেশি জমি খোলা ও সবুজ গাছগাছালির জন্য রাখা হয়েছে। এখানকার এন্ট্রেন্স থেকে শুরু করে ছাদের বাগান পর্যন্ত প্রতিটি স্থানে মডার্ন লাইফস্টাইলের টাচ। যেমন রয়েছে স্টাইলিশ কাঠের দরজা, মিরর পলিশ, ফ্লোর টাইলস, উন্নত নিরাপত্তা ব্যবস্থা, intercom, lift, generator, car washing এর সুবিধা সহ আরো অনেক কিছু। বাথরুম থেকে শুরু করে রান্নাঘর সবখানেই ব্যবহার করা হয়েছে উন্নত মানের টাইলস, ফিটিংস এবং সর্বাধুনিক সব উপকরণ। তাহলে আর দেরি কেন? নিজের এবং পরিবারের জন্য স্থায়ী একটি ঠিকানা নিশ্চিত করতে আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের রয়েছে মিনিমাম বুকিং ও কিস্তি ছাড়া ম্যাক্সিমাম ফ্লেক্সিবল পেমেন্টের সুযোগ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।